নবমবার কেন্দ্রীয় বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে বাজেটের দিকে সবার নজর ছিল। এই বাজেট মধ্যবিত্তের জন্য কতটা সুরাহার হয় সেদিকে দৃষ্টি ছিল সব পক্ষেরই। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন রবিবার তার দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এবং উৎপাদন খাতের জন্য একটি বড় পদক্ষেপের ঘোষণা করেছেন। দেশের বিভিন্ন ক্ষেত্রে এআই বাজেটের দিকে জোর দেবে সরকার। এই কাজে দেশের বিভিন্ন কলেজগুলিতে ব্যবস্থা গ্রহণ করা হবে। জোর দেওয়া হয়েছে পরিবহন সহ একাধিক বিষয়ে। বাজেটের পর ক্রীড়া সরঞ্জাম, ক্যান্সার সহ দুরারোগ্য ব্যাধির ওষুধ, জুতো, চামড়ার জিনিস, মাইক্রোওয়েভ, মোবাইলের দাম কমতে চলেছে। তার কারণ একটাই, আমদানি শুল্কে বিপুল ছাড়ের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যাতে দেশীয় শিল্পের পালে হাওয়া লাগে। অন্যদিকে অ্যালকোহল, ছাতা এবং তার যন্ত্রাংশ, গুটখা, পান মশলা, বিড়ি, ফিউচার ও ডেরিভেটিভ ট্রেডিংয়ে খরচ বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। মাস তিনেকের মধ্যেই বাংলায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা। বিহারের নজির সামনে রেখে এবার প্রত্যাশা ছিল বাংলার জন্য একাধিক বড় ঘোষণা করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে বিশেষ উৎসাহ ব্যঞ্জক কিছু নেই উত্তরবঙ্গ তথা পশ্চিম বাংলার জন্য। চোখে পড়ার মতো প্রকল্প বলতে বাংলা পেল Varanasi Siliguri high speed rail corridor, Dankuni Surat cargo freight corridor আর দুর্গাপুরের শিল্প করিডর। তবে বাজেট নিয়ে হতাশ উত্তরের চা মহল। উত্তরবঙ্গের চা শিল্পের উন্নয়ন নিয়ে একটি কথাও হয়নি কেন্দ্রীয় বাজেটে। কেন্দ্রের তরফে এর আগে একাধিক আশ্বাস দেওয়া হয়েছিল, তবে বাজেটে সেসবের প্রতিফলন না হওয়ায় তিমিরেই রয়ে গেল উত্তরের অন্যতম প্রধান অর্থকরী ক্ষেত্র। কাজু বাদাম, নারকেল চাষি ও পশুপালনকারীদের জন্য কেন্দ্র বিশেষ প্যাকেজের ব্যবস্থা করলেও বাজেটে ব্রাত্য চা শিল্প, নেই আলাদা কোনো বরাদ্দ বা প্যাকেজ। বাজেটে পশ্চিমবঙ্গের প্রাপ্তির ডিভিডেন্ড কি ভোটে পাবে রাজ্য বিজেপি, নাকি বাজেট অসন্তোষকে হাতিয়ার করে বিজেপিকে আরও চেপে ধরবে তৃণমূল? বাজেটের প্রাপ্তি অপ্রাপ্তির কোনো প্রভাব বিধানসভা ভোটে পড়বে কিনা তা জানা যাবে কয়েক মাস বাদেই।